হাই, সো এস্তোনিয়াতে কেন পড়াশোনা করতে আসলাম এটা যদি বলি স্পেসিফিকলি, আমার কাছে থাইল্যান্ডের ফুল ফান্ড স্কলারশিপ ছিল, তারপরে জার্মানিতে দুইটা অ্যাডমিশন ছিল, ইউএসএতে একটা ছিল বাট ওটাতে কোনো ফান্ড ছিল না, আর সৌদিতে স্কলারশিপ ছিল। সো Estonia ইউরোপ দেখে যে আমি আসছি এরকম না, জিনিসটা হলো অনেক কিছু চিন্তা ভাবনা করে বিবেচনা করে তারপরে আমার কাছে অনেক কিছু মনে হচ্ছে যে পজিটিভ বেনিফিট আছে, এই জন্য আসা। যেমন একটা যদি বলি যে এখানে ট্রান্সপোর্টেশনটা ফুল ফ্রি যদি টিআরপি কার্ড পাওয়া যায়, তারপর যেটা আমি ভাবছিলাম যে আসার পর থেকে ফ্রি, বাট এটার জন্য 2-3 মাস টাইম লাগে। এরপরে আরও যদি বলি, আমার কাছে টিউশন ফিটা আমার কাছে পার্সোনালি, আমার কাছে আমার কোর্স হিসাবে বা আমি যে ইনস্টিটিউশনে আসছি সেটা হিসাবে আমার কাছে আলহামদুলিল্লাহ অনেকটা রিজনেবল। সো পরে মনে হয়েছে যে আর আসলে এখানে কোনো জব করার আসলে টাইমের কোনো লিমিটেশন নাই, যদি আপনি পান, অ্যান্ড ডিপেন্ড করে কখন পান, কবে পান না পান ওইটার উপর। বাট অন্য দেশে লিমিটেশন আছে 20 ঘন্টা বা সাপোজ এরকম টাইপের কিছু। আর হলো বেসিক্যালি এই কয়টা জিনিসই আমার কাছে মনে হচ্ছে যে স্ট্যান্ড আউট করে যে আসার মতন। সো এই জন্য আমি লিপ অফ ফেথ, আল্লাহর উপরে ভরসা করে আর বলা যায় চলে আসছি। আর কোনো এক্সট্রা কোনো অর্ডিনারি কোনো কিছু না। আর আপাতত 2 মাস রানিং চলতেছে। সো 2 মাসে একটা দেশ কীরকম, ডিসিশন কীরকম ছিল, ওগুলো খুবই হার্ড আসলে বলা। বাট নর্মালি মানুষ ভিডিও করলে অনেক পরে বলে বা কি বলে এটাকে, কোর্স শেষ করে বা, বাট আমি ভাবলাম যে জার্নিটা আসলে কাইন্ড অফ যে এখন যেটা ফেস করি বা যখন যেরকম চলে ওরকমভাবে আসলে চিন্তা ভাবনা করা উচিত বা বলা উচিত, শেয়ার করা উচিত। তাহলে আসলে যারা আসতে চায় বা যারা আসবে একটা আইডিয়া পাবে। কারণ নর্মালি কি হয়, মানুষ পড়ালেখার শেষের পরে বা একটা গুড সিচুয়েশন বা একটা গুড টার্মসে চলে গেলে তখন তারপরে আসলে ক্যামেরার সামনে আসে বা সামথিং, সবাই না, জাস্ট সেইং আর কি। বাট আমার কাছে মনে হলো যে এই তো জাস্ট এটাই। এখন অনেক দূর যাওয়া বাকি, এটা জাস্ট বিগিনিং পিরিয়ড চলতেছে। সব কিছু মিলায় খুবই ডিফিকাল্ট। জাস্ট মাত্র মানে আসার পরে কাগজপত্র করতে দেওয়া, মানে যে টিআরপি, এক এক দেশে এক এক রকম, অনেক জায়গায় টিআরসি থাকে, এস্তোনিয়াতে টিআরপি, তারপরে পপুলেশন রেজিস্ট্রি, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, কান্ট্রি টু কান্ট্রির ভেতরে পুরো সিস্টেমটাই আলাদা। ফিনল্যান্ড একরকম, সুইডেনে একরকম, জার্মানিতে একরকম, কেউ যদি ইরাসমাসে আসে তার জন্য আরেক রকম। আসলে স্কলারশিপ নিয়ে আসলে আমার কাছে মনে হয় the best কোনো একটা বিদেশ যাওয়ার। সেটা সবচেয়ে বেস্ট, কারণ কাজ করে পড়ালেখা করাটা খুবই খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট যদি ডিটারমাইন থাকা হয় একটা কোয়ালিটি অফ এডুকেশন নিয়ে। সো আপাতত এই তো, এই জন্যই Estonia আসা, বাকিটা আল্লাহ ভরসা। জানি না সামনে কি আছে। এটাই এখন দেখা যাক, জাস্ট তো শুরু, শুরুর এক্সপিরিয়েন্স এই তো। আপাতত ছোট দেশ, মানুষজন কম, ওয়েদার ভালোই ঠান্ডা, ফর মি খুবই ঠান্ডা, অনেকের জন্য ঠিক আছে, বাট আমার জন্য প্রচুর ঠান্ডা। এখন মাত্র 4-5 ডিগ্রি, এটা -15-20-এ চলে যাবে, জানি না কীভাবে কি করব, কেমনে কি, অনেক কিছু জানা বাকি, অনেক কিছু করা বাকি, এটাই আর কি। এখন দেখা যাক টাইম কই নিয়ে যায়।